হ্যালো ভিউয়ার্স, আজকে একটা two bhk ফ্ল্যাট আপনাদেরকে শেয়ার করব। কমপ্লেক্স এরিয়ার মধ্যে ফ্ল্যাটটি রয়েছে। এই দিকের বিল্ডিংটাই এখন আজকে আপনাদের ফ্ল্যাটটা শেয়ার করব। ফ্ল্যাটটি রয়েছে থার্ড ফ্লোরে, তার উপর আরও একটা ফ্লোর আপনারা পেয়ে যাবেন। এবং ফ্ল্যাট থেকে জিটি রোডের দূরত্ব দেখতে পাচ্ছেন একদম সামনে। এইটা হচ্ছে জিটি রোড, সামনে রয়েছে রেমন্ড শোরুম এবং মারুতি সুজুকির শোরুম। তো এইখানে ফ্ল্যাটটি দেখাবো। ফ্ল্যাটটির প্রবেশদ্বার এটা, এখান দিয়ে ফ্ল্যাটটির ভেতর আপনাদের প্রবেশ করতে হচ্ছে। অনেকটা বড় এরিয়া। তো চলুন ফ্ল্যাটটি দেখিয়ে দিই এখন আপনাদেরকে। ফ্ল্যাটটির ভেতর প্রবেশ করে আপনারা বাঁহাতে একটা ছোট বাচ্চাদের পার্কের জায়গা পেয়ে যাবেন, যেখানে দোলনা, স্লিপ এইসবই রয়েছে। তো ফ্ল্যাটটি থার্ড ফ্লোরে দেখাবো, চলুন ফ্ল্যাটটি আগে দেখে নেওয়া যাক, তারপরে পরবর্তী কথাবার্তা হবে। এই ছাড়া এই ফ্ল্যাটটির সঙ্গে আপনারা গ্যারেজও পেয়ে যাচ্ছেন। গ্যারেজের জায়গাটি একবার দেখিয়ে দেবো আপনাদেরকে। এই জায়গায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্ল্যাটটির Car parking গ্যারেজ। ফ্ল্যাটটির সঙ্গে আপনারা এখানে Car parking গ্যারেজ পেয়ে যাচ্ছেন। এই গেটটা খুললে এই সামনে যে জায়গাটি দেখছেন, এই জায়গাটি হচ্ছে Car parking গ্যারেজের জায়গা। তো আপনারা কিন্তু এই জায়গায় আপনাদের গাড়ি কিন্তু পার্কিং করে রাখতে পারবেন। আপনাদের যত বড়ই গাড়ি থাক, এইখানে কিন্তু অনায়াসে প্রবেশ করে যাবে। তো চলুন সবার প্রথম আগে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা আজকে দেখাবো আটশো তিয়াত্তর বর্গ ফুটের একটি two bhk ফ্ল্যাট, সঙ্গে পাচ্ছেন একশো তিরিশ স্কোয়ার ফুটের Car parking গ্যারেজ একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর জিটি রোড হচ্ছে একদম পায়ে হাঁটা দূরত্বে। তো চলুন আগে ফ্ল্যাটটা ভিজিট করি। তো ভিউয়ার্স, আমি লিফটে করে ফ্ল্যাটের থার্ড ফ্লোরে চলে এলাম। এই জায়গাটা আপনারা একটা স্পেস পাচ্ছেন লিফট থেকে বেরিয়েই, আর এখানে পাচ্ছেন লিফটের সুবিধা। এর ওপরে আরও একটা ফ্লোর রয়েছে। আর এখন এই যে সামনে ফ্ল্যাটটা দেখছেন, এই ফ্ল্যাটটা আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ রিভিউ দেবো। তো চলুন ফ্ল্যাটটা দেখা যাক। ফ্ল্যাটটা রয়েছে আটশো তিয়াত্তর বর্গ ফুটের ফ্ল্যাট। এছাড়া আপনারা স্টেয়ার কেস ধরেও কিন্তু ফ্ল্যাটটিতে উঠে আসতে পারবেন। তো ফ্ল্যাটটার সামনে দাঁড়ালাম। এটা হচ্ছে ফ্ল্যাটের একটা কোলাপসিবল গেট বসানো রয়েছে, আর তারপরেই রয়েছে একটা সম্পূর্ণ উডেন ফিনিশ দরজা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পুরো উডেন ফিনিশ একটা কিন্তু দরজা আপনারা এই জায়গায় পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাটটা থেকে একদম জিটি রোডের দূরত্ব তো আগেই দেখালাম। তো চলুন ফ্ল্যাটটার ভেতর প্রবেশ করছি। ফ্ল্যাটের ভেতর প্রবেশ করে আপনারা সবার প্রথম এই জায়গায় পেয়ে যাচ্ছেন একটা লিভিং কাম ডাইনিং স্পেস। এই জায়গাটা আপনারা লিভিং পারপাস ব্যবহার করতে পারেন। এই জায়গাটাও সুন্দর করে কিন্তু কালার করা রয়েছে এবং ফ্লোরে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু ফ্লোর টাইলস।
এই লিভিং এরিয়াটা, লিভিং কাম ডাইনিং স্পেসটা কিন্তু একটা এল শেপের তৈরি। এই দেখছেন, এই পাশটাও কিন্তু একটা এল শেপের লিভিং কাম ডাইনিং এরিয়া রয়েছে। আমি এই ধার দিয়ে প্রবেশ করে আসলাম ফ্ল্যাটটির ভেতর। ফ্ল্যাটটি রয়েছে এইট সেভেন্টি থ্রি, আটশো তিয়াত্তর বর্গফুটের একটা two bhk ফ্ল্যাট। তো চলুন এই পাশটাকে দেখিয়ে দিই। দেখুন এই ডাইনিং এরিয়া, ডাইনিং এরিয়ার উইন্ডো থেকে কিন্তু সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন জিটি রোড। এই দেখুন জিটি রোডের দূরত্ব কিন্তু একদম দেখা যাচ্ছে। এই জিটি রোডের রাস্তায় গাড়ি চলছে, একদম জিটি রোডের পাশে রয়েছে ফ্ল্যাটটি। ডাইনিং এরিয়ার সঙ্গে অ্যাটাচ এই ধারে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু ফ্ল্যাটটির কিচেন স্পেস। কিচেনের সেট আপটা একবার দেখে নিন। কিচেনটা কিন্তু অনেকটাই স্পেসিয়াস রয়েছে, যার ওয়ালে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াল টাইলস, ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো পাচ্ছেন, ওয়াটার অ্যাক্সেসের জন্য এই জায়গায় পেয়ে যাচ্ছেন একটি বেসিন। কাউন্টার টপটি ব্যবহার করা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক গ্রানাইটের। এছাড়া আপনারা কিচেনের মধ্যে এই জায়গায় পেয়ে যাবেন চিমনি লাগানোর জন্য চিমনি হোলের ব্যবস্থা রয়েছে। এই জায়গাটা গেল কিচেনের সেট আপটি। ডাইনিং এরিয়ার সঙ্গে এই জায়গায় আপনারা পেয়ে যাচ্ছিলেন একটা বেসিন। তো এই ধারটা দেখাবো। এইখানে আবার আপনারা সবার প্রথম পাচ্ছেন একটা কমন ওয়াশরুম। দেখুন কমন ওয়াশরুমের সাইজটাও কিন্তু অনেকটাই স্পেসিয়াস, অনেকটাই বড় রয়েছে এই জায়গায় কমন ওয়াশরুমটি, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন কোমোড সিস্টেম, কলের সমস্ত রকম ফিটিংস, শাওয়ার সিস্টেম, গিজারের পয়েন্ট, ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো পাচ্ছেন। এই রয়েছে ইয়ে সেট আপটি টয়লেটের। এই ফ্ল্যাটটার সঙ্গে কিন্তু আপনারা ইনক্লুডিং একটা Car parking গ্যারেজও পেয়ে যাচ্ছেন। গ্যারেজটাও দেখিয়ে দেবো আমি। তো এই ধারে আমি এখানে টয়লেটটি আপনাদেরকে দেখালাম। তো এই ধারে আপনারা পেয়ে যাচ্ছেন একটা রুম। এইটা রয়েছে দশ বাই এগারো সাইজের রুম, রুম পাচ্ছেন আপনারা এখানে একটি। এবং এই ধারটা হচ্ছে উত্তর দিক, উত্তর দিকে একটা উইন্ডো পাচ্ছেন এবং পূর্ব দিকে একটা উইন্ডো পাচ্ছেন আপনারা। উত্তর পূর্ব দুদিকে দুটো উইন্ডো পেয়ে যাচ্ছেন আপনারা। ফ্লোরে পেয়ে যাচ্ছেন ফ্লোর টাইলস, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কালার করা রয়েছে। এই রুমের সঙ্গে আপনারা এই জায়গায় পাচ্ছেন একটি অ্যাটাচ ওয়াশরুম, অ্যাটাচ টয়লেট পাচ্ছেন এই জায়গায় একটি। এই টয়লেটটিরও ওয়ালে আপনারা পাচ্ছেন ওয়াল টাইলস, সঙ্গে পেয়ে যাচ্ছেন কোমোড সিস্টেম। এই জায়গায় পেয়ে যাচ্ছেন এক্সস্ট ফ্যান লাগানোর জায়গা। ফ্লোরে রয়েছে ফ্লোর টাইলস, ওয়ালে পাচ্ছেন ওয়াল টাইলস, কলের সমস্ত ফিটিংস তো রয়েছে।
এই জায়গায় দেখালাম ফ্ল্যাটের কমন আর কি অ্যাটাচ টয়লেটটি। এই ধার থেকে একবার রুমের সাইজটা দেখে নিন। এই রুমটাও কিন্তু বেশ সুন্দর। আর এইখান থেকে জিটি রোড কিন্তু একদম দেখা যাচ্ছে, এই দেখুন দেখাই যাচ্ছে এখান থেকে জিটি রোড। জিটি রোড একদম কাছে, জাস্ট ফ্ল্যাট থেকে নামলেই আপনারা এই জায়গায় জিটি রোড পেয়ে যাবেন। ফ্ল্যাটের সামনে থেকে টোটো অটো সুবিধাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম জিটি রোড। আর এইখান দিয়ে কিন্তু একদম জিটি রোড মা জগদ্ধাত্রীর প্রসেশন রুট দেখা যায়। এটা chandannagar এ আছে ফ্ল্যাটটি। এইখানে কিন্তু জগদ্ধাত্রীর প্রসেশন কিন্তু আপনারা দেখতে পাবেন এই ফ্ল্যাটের উইন্ডো থেকে। তো এখন আরও একটা ঘর আপনাদেরকে দেখিয়ে দেবো। এই ঘরে একটা বাংকার আপনারা এই জায়গায় পেয়ে যাচ্ছেন। এই জায়গায় একটা বাংকার কিন্তু আপনারা এই জায়গায় পেয়ে যাচ্ছেন। তো চলুন এখন আরও একটা ঘর আপনাদেরকে দেখিয়ে দেবো। আচ্ছা, এই জায়গাটা দেখানো হয়নি। এই জায়গাটা হচ্ছে আপনারা ওয়াশিং মেশিন রাখতে পারবেন। এখানে প্লাগ পয়েন্ট করা রয়েছে, এছাড়া ওই জায়গায় আউটলেটও কিন্তু করা রয়েছে। একদম সুন্দর করে আপনারা এই জায়গায় কিন্তু ওয়াশিং মেশিন রাখতে পারবেন। ফ্ল্যাটটি রয়েছে আটশো তিয়াত্তর বর্গ ফুট। এছাড়া আপনারা এই ফ্ল্যাটটির সঙ্গে একখানা কিন্তু Car parking গ্যারেজও পেয়ে যাচ্ছেন। যাদের গাড়ি আছে তারা কিন্তু গাড়ির জন্য আপনারা এই ফ্ল্যাটটি Car parking গ্যারেজ সমেত আপনাদের পারচেস করতে হচ্ছে। তো এখন এই ধারে একটা ঘর আপনাদেরকে দেখাবো। তো এখন এই ধারের ঘরটা আপনাদেরকে দেখাবো। এটা এই ফ্ল্যাটের রুম নাম্বার টু। এই ঘরটার সাইজ রয়েছে দশ বাই বারো সাইজের রুম এবং এই ঘরেও কিন্তু খুব সুন্দর করে একটা কালার করা রয়েছে এবং ফ্লোরে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্লোর টাইলস। দেখুন এই ঘরটাও কিন্তু অনেকটাই স্পেসিয়াস। একটা খাট রাখা রয়েছে ছয় বাই সাতের, অনেকটা ছাড় দিয়ে ঘরের আর কি মধ্যিখানে খাটটি রাখা রয়েছে। তারপরেও কিন্তু মেঝেতে অনেক অংশ ফাঁকা রয়েছে, এদিকেও কিন্তু অনেকটা ফাঁকা জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন। এই ফ্ল্যাটটা রয়েছে chandannagar লোকেশানের মধ্যে, chandannagar রথের সড়ক এলাকায় ফ্ল্যাটটি রয়েছে। সামনেই রয়েছে রেমন্ডস। আর এই রুমের সঙ্গে আপনারা এই জায়গায় পাচ্ছেন একটি ব্যালকনি। ব্যালকনিটি দেখুন, ব্যালকনিটা অনেকটাই বড়, অনেকটাই স্পেসিয়াস এবং সম্পূর্ণ কিন্তু কভার গ্রিল দিয়ে আর কি প্রোটেকশান করা রয়েছে। ফ্ল্যাটটি রয়েছে থার্ড ফ্লোরে, এর ওপরে আরও একটা ফ্লোর রয়েছে। ব্যালকনিটি কিন্তু চার ফুট আছে এই দেয়াল থেকে এই দেয়াল, আর এই দিকটা রয়েছে প্রায় দশ ফুট মতো। এদিকটা লম্বালম্বি দশ ফুট। এখানে একটা উইন্ডো রয়েছে, উইন্ডো খুলে দিলে কিন্তু অনেক বেশি এয়ারি হাওয়া বাতাস কিন্তু এই রুমের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফ্ল্যাটটির দাম রাখা হয়েছে Car parking গ্যারেজ সমেত মাত্র বিয়াল্লিশ লক্ষ টাকা। তো বিয়াল্লিশ লক্ষ টাকার মধ্যে আপনারা এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন, সঙ্গে পেয়ে যাচ্ছেন Car parking গ্যারেজ। ফ্ল্যাটটি রয়েছে এইট সেভেন্টি থ্রি আটশো তিয়াত্তর বর্গ ফুট এবং গ্যারেজটি রয়েছে একশো তিরিশ বর্গ ফুটের। তো এত সুন্দর রেডি টু মুভ অবস্থায় এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাচ্ছেন। যদি কিনতে আগ্রহী হন তাহলে অতি অবশ্যই স্ক্রিনে আসা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই নিচে যে গ্যারেজটি রয়েছে একশো তিরিশ স্কোয়ার ফুট গ্যারেজ, সেটি হচ্ছে এই জায়গাটি।
এই গেটটা খুলে আপনারা এইখানে কিন্তু গাড়িটি পার্কিং করে রাখতে পারবেন। একশো তিরিশ স্কোয়ার ফুট গ্যারেজ কিন্তু আপনারা ফ্ল্যাটটির সঙ্গে ইনক্লুডিং পেয়ে যাচ্ছেন। আর সামনেই জিটি রোড, আর এই হচ্ছে রাস্তা। এই রাস্তা ধরে আপনারা কিন্তু এইখানে সরাসরি আপনাদের গাড়িটি প্রবেশ করাতে পারবেন। আপনারা যদি এই ফ্ল্যাটটি পারচেস করেন তাহলে কিন্তু এই ফ্ল্যাটটির সাথে আপনারা এই জেনারেটারের সুবিধাও পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই জায়গায় রয়েছে Power backup. এছাড়া আপনারা এখানে twenty four into seven hours security পাচ্ছেন। আপনারা কিন্তু সারাক্ষণ এখানে সিকিউরিটি সুবিধা পেয়ে যাচ্ছেন। আর ফ্ল্যাটটির মাসিক মেনটেন্যান্স হচ্ছে আপনার সাড়ে ছশো টাকা করে পড়বে। এই ফ্ল্যাটটি মান্থলি মেনটেন্যান্স সাড়ে ছশো টাকা এবং ইয়ারলি আপনার লিফট মেনটেন্যান্সের জন্য দু হাজার টাকা মতো পড়ছে আপনাদের। এই হচ্ছে মেনটেন্যান্স খরচা। আর ফ্ল্যাটটির দাম তো বললাম।
ফোন কর।